আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এইমাত্র আমাদের হাতে উত্তরমালা এসে পৌঁছেছে। তোমরা আজ যারা বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো তোমাদের এমসিকিউগুলো এখন তোমরা মিলিয়ে নাও। আরেকটি বিষয় হচ্ছে, বাংলা তোমাদের যারা পরীক্ষা খারাপ হয়েছে চিন্তার কোনো কারণ নেই, কারণ বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটি এমসিকিউ মিলে তোমাদের পাশ হবে এবং রিটেন দুইটি মিলিয়ে পাশ হবে। তাই চিন্তার কোনো কারণ নেই। যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে তারা দ্বিতীয় পত্র পরীক্ষা যদি ভালো করো তাহলে তোমরা পাশ করে যাবে। সেহেতু চিন্তার কোনো কারণ নেই, পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি নাও। আর এখন তোমরা এগুলো মিলিয়ে নাও, আর বিভিন্ন ধরনের চ্যানেল ট্যানেল খুঁজে তোমাদের সময় নষ্ট করার দরকার নেই। এটি ঝটপট মিলিয়ে নিয়ে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো এখন আমার সামনে রয়েছে বাংলা প্রথম পত্রের ঢাকা বোর্ডের ঘ ছেড়ে প্রশ্ন। তো এই প্রশ্নটি তোমরা এখন মিলিয়ে নাও। আমি তোমাদেরকে চেষ্টা করেছি শতভাগ নির্ভুল করার জন্য, তারপরেও মানুষ মাত্রই ভুল করে, তো দু একটি ভুল হয়তো বা থাকতেও পারে। তো এই জন্য আমি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি না, হয়তো দু একটি ভুল থাকতে পারে। তারপর আমি চেষ্টা করছি শতভাগ নির্ভুল করার জন্য। তো এক নম্বরে রয়েছে সঠিক উত্তর ক ক্ষমতাকে, দুই নম্বর সঠিক উত্তর ক সর্বদা, তিন নম্বর সঠিক উত্তর গ মোল্লা পুরোহিত, চার নম্বর সঠিক উত্তর খ বহিপীর, পাঁচ নম্বর সঠিক উত্তর ঘ এক দুই তিন, ছয় নম্বর সঠিক উত্তর ক মতিউরের, সাত নম্বর সঠিক উত্তর গ গতিময়তা, আট নম্বর সঠিক উত্তর ঘ এক দুই তিন, নয় নম্বর সঠিক উত্তর খ সে হাওয়া দম দিয়ে বুকে ভরবেন তাতে এক রতি ধুলো নেই বালু নেই, দশ নম্বর সঠিক উত্তর গ স্বদেশপ্রীতি, এগারো নম্বর সঠিক উত্তর ঘ খোদেজা, বারো নম্বর সঠিক উত্তর ঘ আনোয়ার উদ্দিন, তেরো নম্বর সঠিক উত্তর ঘ মতলব মিয়া, চোদ্দ নম্বর সঠিক উত্তর ক পঞ্চান্ন জন, পনেরো নম্বর সঠিক উত্তর ঘ এক দুই তিন, ষোলো নম্বর সঠিক উত্তর গ জীর্ণ ভেড়ার জালে, সতেরো নম্বর সঠিক উত্তর খ আমি রাজা নই সম্রাট নই মানুষের প্রভু নই, আঠারো নম্বর সঠিক উত্তর ঘ এক দুই ও তিন, উনিশ নম্বর সঠিক উত্তর খ ছেলের মৃত্যু আসন্ন, বিশ নম্বর সঠিক উত্তর ক দায় পড়ে, একুশ নম্বর সঠিক উত্তর খ দিন ছয়েক পরে, বাইশ নম্বর সঠিক উত্তর খ উপহাস, তেইশ নম্বর সঠিক উত্তর ক মনুষ্যত্বলোকে, চব্বিশ নম্বর সঠিক উত্তর খ শাহাবুদ্দিন, পঁচিশ নম্বর সঠিক উত্তর ঘ এক দুই তিন, ছাব্বিশ নম্বর সঠিক উত্তর ক সভ্যতার স্থবিরতা, সাতাশ নম্বর সঠিক উত্তর ঘ স্ত্রী, আঠাশ নম্বর সঠিক উত্তর গ ছোট গল্প, উনত্রিশ নম্বর সঠিক উত্তর ঘ এক দুই ও তিন, তিরিশ নম্বর সঠিক উত্তর গ নওগাঁ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা দেখে নিলে যে আসলে তোমাদের সঠিক উত্তর কোনটি কোনটি হবে। তো এখন তোমরা পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত নাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিটি পরীক্ষার শেষেই আমি তোমাদের এমসিকিউগুলো সমাধান করে দেবো এবং প্রতিটি সাবজেক্ট ওয়াইজ সাজেশন তোমাদেরকে শর্ট সাজেশন শেষ মুহূর্তে তোমরা এই দুই তিন দিনের যে পরীক্ষার মধ্যে যে সময়টুকু পাবে সেটুকুর মধ্যে সাজেশন তোমাদেরকে শর্ট সাজেশন দেওয়া হবে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।